আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো ত্বকের লেজার ট্রিটমেন্ট সম্পর্কে। অনেকেই প্রশ্ন করে থাকেন ত্বকের লেজার ট্রিটমেন্ট সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে, যেমন আছে এর মধ্যে ব্রণ, তিল, আঁচিল, মেস্তা। অনেক মহিলা রয়েছেন যাদের ত্বকে অবাঞ্ছিত লোমের সমস্যাটি রয়েছে, অর্থাৎ মুখ সহ শরীরের বিভিন্ন অংশে অবাঞ্ছিত লোম হয়ে থাকে, সেই লোমগুলো স্থায়ীভাবে রিমুভ করতে চান, সে বিষয়ে জানতে চান। অনেকেই ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন। অনেকে ব্লেডে কাটা দাগ রয়েছে, ব্লেডে কাটা দাগ রিমুভ করতে চাচ্ছেন। অনেকে জন্মদাগ রয়েছে, অর্থাৎ বার্থ মার্কের সমস্যায় ভুগছেন। অনেকের তিল এবং আঁচিল হয়েছে, তিল আঁচিল রিমুভ করতে চাচ্ছেন। অনেকের ছোট ছোট দানা দানা তিল রয়েছে, মুখে অসংখ্য তিল, সেগুলো রিমুভ করতে চাচ্ছেন। অনেকেই বলে থাকেন অনেক দিন ধরে মেস্তার সমস্যায় ভুগছি, অনেক কিছু ব্যবহার করছি, কোনো কিছুতেই মেস্তা ভালো হচ্ছে না, কি করব? এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জানবো। তো আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আমরা জেনে নেই ত্বকের লেজার ট্রিটমেন্ট সম্পর্কে। প্রথমে চলুন জেনে নেই, আপনারা অনেকেই বলে থাকেন লেজার করলে কোনো ক্ষতি হবে কিনা, লেজারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। অ্যাকচুয়ালি লেজারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিওর। এবং অনেকেই বলে থাকেন লেজার করলে কোনো রক্ত বের হয় কিনা, কোনো ব্যথা পাওয়া যায় কিনা, বা শিলি দিতে হয় কিনা, এই বিষয়গুলো। অ্যাকচুয়ালি লেজার করলে কোনো ধরনের ব্লাড বের হবে না, রক্ত বের হবে না, কোনো ব্যথা নাই এবং কোনো কাটাছেঁড়া নাই, কোনো সেলাই দিতে হয় না। এটি সহজ একটি প্রসিডিওর। তো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার করতে পারেন, লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এখন অনেকেই বলে থাকেন আমার মেস্তা হয়েছে, আমি কি করব, অনেক কিছু ব্যবহার করছি, কিছুতেই যেন মেস্তা ভালো হচ্ছে না। যারা অনেক কিছু ব্যবহার করছেন, cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করছেন, কোনো কিছুতেই মেস্তা ভালো হচ্ছে না, তারা চাইলে ত্বকের উন্নত চিকিৎসা লেজার চিকিৎসা আপনি করতে পারেন। লেজারের মাধ্যমে আপনি চাইলে একটি স্থায়ী সমাধান পেতে পারেন। বাট মেস্তার ক্ষেত্রে লেজার করতে গেলে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে, 3 থেকে 4টি বা 5টি সেশনও লাগতে পারে। সেটি ডিপেন্ড করবে আপনার মেস্তাটা কি অবস্থায় রয়েছে। খুব বেশি মেস্তা যদি থাকে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। বাট আপনি যদি চান যে স্থায়ী একটি সমাধান এবং উন্নত একটি চিকিৎসা নিতে, সেক্ষেত্রে আপনি লেজার চিকিৎসার দিকে যেতে পারেন, লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে বলে থাকেন যে জন্মদাগ হয়েছে অনেকদিন ধরে, জন্মদাগ ভালো হচ্ছে না, কি করব, ক্রিম ব্যবহার করেছি কিন্তু যাচ্ছে না। অ্যাকচুয়ালি যাদের জন্মদাগ রয়েছে, অনেকদিন ধরে ক্রিম ব্যবহার করছেন বা অনেক চেষ্টা করছেন জন্মদাগ রিমুভ করার, বাট কিছুতেই রিমুভ হচ্ছে না, তারা চাইলে ত্বকের লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের মাধ্যমে চাইলে আপনি একটি স্থায়ী সমাধান পেতে পারেন। তারপর যদি আপনাদের প্রশ্ন থাকে, আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
অনেকেই বলে থাকেন মুখে তিল এবং আঁচিল হয়েছে, অর্থাৎ অনেকে বলে থাকেন অনেক বড় তিল হয়েছে, অনেকেই বলে থাকেন ছোট ছোট দানা দানা তিল হয়েছে অনেকগুলো, কি করব? তিল বড় বা ছোট বা মাঝারি যাই হোক না কেন, আপনি লেজারের মাধ্যমে স্থায়ীভাবে তিল রিমুভ করতে পারবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো রক্ত বের হয় না, সহজ একটি প্রসিডিওর। চাইলে আপনি নিশ্চিন্তে লেজার করতে পারেন। আবার অনেকেই বলে থাকেন মাতৃত্বকালীন ফাটা দাগ কিভাবে রিমুভ করবো? আপনি লেজারের মাধ্যমে মাতৃত্বকালীন ফাটা দাগ রিমুভ করতে পারেন, এটি সহজ একটি প্রসিডিওর। এবং অনেক মহিলা রয়েছেন যাদের মুখে অবাঞ্ছিত লোম অর্থাৎ আনওয়ান্টেড হেয়ারের সমস্যায় ভুগছেন, সেই অবাঞ্ছিত লোম লেজার করে স্থায়ীভাবে রিমুভ করা যায়। বাট অবাঞ্ছিত লোম লেজার করে স্থায়ী রিমুভ করতে গেলে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে, 4 থেকে 5টি সেশন প্রয়োজন পড়ে, কারো কারো ক্ষেত্রে 7 থেকে 8টি বা 10টি সেশনও লাগতে পারে। অনেকেই ট্যাটু করছেন, ট্যাটু রিমুভ করতে চাচ্ছেন, হ্যাঁ আপনি লেজারের মাধ্যমে ট্যাটু স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। আবার অনেকে রয়েছেন ব্লেডে কাটা দাগ, হাত ব্লেড দিয়ে হাত কাটছিলেন, সেই কাটা দাগ এখন রিমুভ করতে চাচ্ছেন, আপনি লেজারের মাধ্যমে সেই ব্লেডে কাটা দাগ এখন রিমুভ করতে পারবেন। তাছাড়াও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য কার্বন ফেসিয়াল করতে পারেন। অনেকেই কার্বন ফেসিয়ালের কথা জানতে চান, এটা কতটুকু উপকারী, যেটা অনেক উপকারী। আপনি চাইলে কার্বন ফেসিয়াল করতে পারেন। কার্বন ফেসিয়াল আপনার স্কিনের ব্রাইটনেসটা একটু বাড়াবে, আপনার স্কিনটা ভেতর থেকে ক্লিন করবে এবং যদি কোনো দাগ ছোপ থাকে, রোদে পোড়া ভাব থাকে, সেগুলো রিমুভ করবে। তাই আপনারা চাইলে ত্বকের জন্য লেজার চিকিৎসা করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিওর, এটার কোনো ক্ষতি নেই, সো আপনি নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই চ্যানেলের স্কিন এবং লেজার রিলেটেড অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।